নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো?
নদীর পাড়ে গিয়ে একটা সমস্যার সম্মুখীন হয়েছিলাম।
এদিকে উনান ধরিয়ে একটু জল গরম বসিয়েছি। নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালি দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। তো চলুন আজকের পর্বটা শুরু করা যাক। আর সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকাল সকালে চলে এসেছি। আর আজকে আমি একটু গায়ে ওড়না জড়িয়েছি। গতকাল রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তো সকালে উঠে দেখলাম একটু শীত শীত করছে, তো এই ওড়নাটাই আমার কাছে আপাতত ছিল, তো এই হালকা জিনিসটা দিয়ে হয়ে যাবে, তো সেটাই গায়ে দিয়েছি। আর ওই যে বললাম না মা বাড়ি নেই, আর এখানকার বাচ্চারা জানেন তো খুব সকাল সকাল উঠে পড়ে। আমরা তো উঠি সাড়ে পাঁচটা পাঁচটা কুড়ি এরকম সময় উঠেও আমরা ঘরে থাকি, বেরোই না। কিন্তু আমি দেখি যে আমি উঠে গেছি কিছুক্ষণ বাদেই বাচ্চারা এরকম হচ্ছে যে সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যেও বাচ্চারা চলে আসছে। এত ভালো এখানকার বাচ্চাগুলো। তো বাচ্চারা তো চলেই এসছে পড়ার জন্য, তো সবকিছু করব। আর এখন বিপ্লববাবু বলছে একটু নদীর দিকে যাবে, দেখি মাছ শাক পাই কিনা। আর নিশ্চয়ই আপনারা স্বপ্নের সুন্দরবন দেখেছেন ওই পর্বটা অনেকেই, আর যারা এখনো দেখেননি আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, গিয়ে স্বপ্নের সুন্দরবন বলে পর্বটা দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। সেই নদীর পাড়েই আজকে বিপ্লববাবু যাবে, মাছ পাক আর না পাক। আমি অনেকদিন ধরে বিপ্লববাবুকে বলছিলাম যে একটু নদীর পাড়ের ভিউটা দর্শক বন্ধুদেরকে দেখাও না, খুব সুন্দর লাগে আমাদের এপার থেকে ওপারের জঙ্গল বা মধ্যিখানে ওই যে নদী, ভীষণ ভালো লাগে জানেন দৃশ্যটা। তো চলুন এখন বাড়ির দিকে যাই আস্তে আস্তে, আমি টুকিটাকি কিছু কাজ করব, আর একটু পরে বিপ্লববাবু যাবে আপনাদেরকে দেখাবে। আমারও যেতে খুব ইচ্ছা করছিল যে আমিও যাই, কিন্তু বাচ্চারা চলে এসেছে তো আর ওদেরকে না পড়িয়ে বা ওদেরকে একা রেখে তো আমি যেতে পারি না, কারণ ওরা খুব ছোট ছোট, একদম শিশু ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়ে মার কাছে, তো ওদেরকে একা রেখে তো যাওয়া যাবে না। তো আমি একটু মন খারাপ করছি বিপ্লব বাবু যাবে। তো চলুন, একটু তো ঝড় বৃষ্টি হয়েছে, আর চারিপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাবো যে ঝড় বৃষ্টির পরে এখানকার পরিবেশটা কেমন থাকে। তো তার আগে আমি একটু আম গাছতলায় যাবো, দেখি আম পড়েছে কিনা। এসো। তো এই গাছতলায় দেখছি একটা আম পড়েছে। আর এখন আমাদের বাড়িতে তো ফল গাছ বলতে আম, আশফল গাছ আছে, আশফল তো আর পড়ার সময় না, একটা সবেদা গাছ আছে, দেখি সবেদা গাছতলায় সবেদাও পড়েছে কিনা। এসো।
ওই আর একটা পড়েছে। প্রতিটা গাছ থেকে আমি একটা একটা করে যেন আম পাচ্ছি। কারণ কি আমটা তো প্রায় পাকার সময় হয়ে গেছে, আর যে বৃন্তে আমগুলো ঝুলে আছে বোটাগুলো খুব শক্ত হয়ে গেছে, যার কারণে এখন আর ঝড় হলেও অতটা পড়ে না। ও এটা এখনো কাঁচা আছে, কিন্তু আগের যে গাছটাতে এটা একটু নরম নরম, মানে পেকে যাবে আর একটু একদিন বা দুদিন রাখলে। এসব পুকুর পাড়ে ওই গাছগুলোতে যাই দেখি পাবো কিনা।
তোলো।
এই হ্যাঁ হ্যাঁ, এখানটায় দু তিনটে গাছ আছে, অনেক সময় পুকুরেও পড়ে, একটু দেখবো। দেখি এদিকে পড়েছে কিনা। না, এদিকে পড়েনি। বললাম না আমগুলোর বোটা খুব শক্ত হয়ে গেছে, এখন ওই একটার বেশি পড়ে না। আর এটা একটা পুকুরে পড়েছে,
তোলো, সাবধানে তোলো,
এটাও শক্ত শক্ত আছে। আর এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো মায়ের কাছে শোনা, কাঁচায় ভীষণ টক, আর পেকে গেলে খুব সুন্দর মিষ্টি হয়। বন্ধুরা, ভেবেছিলাম যে একটু ঝড়ে হয়তো আমগুলোই পাবো, সঙ্গে একটা সবেদা পেয়েছি। ওই যে আগেই বলা আছে যে এখন তো সবেদার সিজন নয়, তবুও হচ্ছে পেয়েছি, কম আছে গাছে, তার মধ্যে ঝড়ের মধ্যে পড়ে গেছে। আর আম অনেকগুলোই গাছ আছে, তো এখন যেহেতু শক্ত হয়ে গেছে তাই চারটে আম পেয়েছি, তার মধ্যে এগুলো সবই কাঁচা কাঁচা, এটা একটু পাকা। এই আম গাছগুলো এমনিতে আমি এখান থেকে বেশ দুদিন আগেই আমি বসে বসে সিঁড়ির উপর বসে বসে ভাবছিলাম যে পেকে যাবে, তো এটা যে পড়েছে একটু নরমই আছে, এই যা পেয়েছি এই। পড় দিশা, পড়ো, লেখো লেখো দিশা লেখো, কোয়েল লেখো। ওই যে বন্ধুরা দেখুন বিপ্লব বাবু বেরিয়ে পড়েছে, তো আমারও একটু যাওয়ার ইচ্ছা হচ্ছিল, উপায় নেই। যাও তুমি মাছ পাও আর না পাও, অন্তত যে নদীর পাড়ের যে ভিউটা আছে, পরিবেশটা সবাই দর্শক বন্ধুদেরকে একটু দেখিও কিন্তু, এটা কিন্তু একান্ত আমার অনুরোধ, ঠিক আছে?
দেখাবো, তোমার অনুরোধ রাখবো এবং দর্শক বন্ধুদের মনোরঞ্জন করার চেষ্টা করব সারাক্ষণ। শুধু এই ভিডিও নয়, আমরা যতদিন এই গ্রাম বাংলার বুকে আছি, যতদিন এই ঝড়খালিটাতে আছি, ঝড়খালি এলাকাতে আছি, ততদিন এই ঝড়খালির বিভিন্ন দিকের বিভিন্ন রকম প্রাকৃতিক পরিবেশ আপনাদের সকলের সামনে তুলে ধরব। মা বাবা যথেষ্ট সুস্থ আছে, আমরা খবর পেয়েছি, এবং মা বাবা খুব তাড়াতাড়ি বাড়িতে ফিরবে এবং বাড়িতে ফেরবার পরে আমরা বিভিন্ন দিকে পৌঁছতে পারবো এবং তার দৃশ্য আপনাদের সকলের সামনে তুলে ধরতে পারবো। এবং এই কারণেই তুলে ধরতে পারবো, কারণ ঝড়খালিটা খুব ভালো লাগার জায়গা এবং এটা বলতেই পারি যে ঝড়খালি হৃদ মাজারে, অর্থাৎ হৃদ মাঝারে ঝড়খালি। চলো বাড়ি। নদীর পাড়ে গিয়ে একটা সমস্যার সম্মুখীন হয়েছিলাম। যে দিকটাতে আমার প্রাকৃতিক দৃশ্যটা দেখানোর দরকার সেই দিকটায় সূর্য উঠেছিল, অর্থাৎ অ্যান্টি লাইট ছিল, যার জন্য ভিডিওর কোয়ালিটি খুব কালো আসছিল, সেটা আমি নিতে পারিনি, প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ, সেখানে অজস্র মানুষ মাছ বাছার কাজ, মাছ ধরার কাজ, তোলার কাজ করছিল। আমি ওটা নেওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না, এই জন্য আমি সেটাকে খুব বেশি ক্যাপচার করিনি। তবে আমরা অন্য ভিডিওতে এটা চেষ্টা করবো যে কোনো মানুষকে কোনো রকমভাবে সমস্যা না করে, বিরক্ত না করে কী করে ভিডিও করা যায় সেদিকে খেয়াল রাখবো এবং করবো। কারণ আজকে যদি আমি এই ভিডিওগুলো করতাম মানুষজন বিরক্ত হয়ে যেত, যার জন্য আমি এটা করিনি খুব বেশি। চল বাড়ি চল, মাছ নিয়ে এসছি, দেওয়া আস।
কি কি মাছ পেয়েছো?
এসো। ঝুড়ি কোথায়?
ঝুড়ি তো ঘরের মধ্যে। ও, আমার তো ভীষণ প্রিয় লোটে মাছ। ওরে বাস, কি বলছো আর কোনটা গাগরা?
ওই একই রকম দেখতে, এগুলো গাগরা আছে, চরকোঁদাও থাকে দুই একটা। দেখো মাছের পিস দেখো।
এই যে এদিকে বিপ্লব বাবু মাছ কাটতে বসে পড়েছে, আর আজকে একটু খুশি খুশি মনেই যেন বসলো। মাছগুলো কিনে এনেই বলছে দাও জল আর বটিটা দাও, আমি বসে পড়ি। এই যে বিপ্লব বাবু ওদিকে মাছ কেটে দিচ্ছে, আর আমি এদিকে উনান ধরিয়ে একটু জল গরম বসিয়েছি, মাছগুলোকে গরম জলে ধোবো বলে।
মাছ ধোয়া হয়ে গেছে, মাছের ডিমগুলো দেখো কি
আর আপনারা তো জানেনই যে বিপ্লব বাবু আমার কত হাতের কাজ করে দেয়।
মাছের ডিম দেখবে, আরও মাছের পেটে দেবো ডিম মাছ।
কি বড় বড় ডিম বলো।
হুম, না ভাজা করো, আমি ততক্ষণে লোটে মাছগুলো কেটে দিই বুঝলে।
আচ্ছা, মাছগুলোকে নুন হলুদ মিশিয়ে এবার ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এতে একটু তেল দিয়ে দেবো। এই যে সকালের খাওয়া দাওয়া শুরু করব, তার আগে মাছের থালাটা প্রথমেই দেখালাম। আর ওদিকে বিপ্লববাবু ঢেঁড়সটাকে মাখছে। এই ঢেঁড়সটা হচ্ছে সুলতা দি বারবারই দিদির নাম বলি, বা আপনারা দেখেছেন বিপ্লববাবুর সঙ্গে মাছ ধরতে, ওই দিদিদের বাড়ি থেকেই দিয়ে গেছে। আর ওদিকে বিপ্লববাবুর অবস্থা দেখুন, যেই শুনেছে দিদিদের বাড়ির গাছের ঢেঁড়স, আর আমি একটু বললাম যে আজকে একটু গরম ভাতের সঙ্গে সেদ্ধ খাবো, তো উনি একটা সেদ্ধ ঢেঁড়স মাখার আগেই খেয়ে নিল।
এই লঙ্কা দাও।
নিয়ে বলছে, দেখি কি বলছে, বলো কেমন লাগলো।
শোনো, এই যে ঢেঁড়স
হ্যাঁ
শুধুমাত্র গ্রামেই সম্ভব,
হুম।
এত সুন্দর ঢেঁড়স,
আর উনি কিন্তু শোনা মাত্রই ঝাল নুন তেল দেওয়ার আগেই একটা সেদ্ধ ঢেঁড়স মুখের মধ্যে খেয়ে নিল।
ভালোই। সাত সকালে নদীর পাড় থেকে মাছ এনে গরম ভাত খেয়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে একটু বাড়ির কিছু কাজকর্ম করেছিলাম। আর এখন হয়ে গেছে দুপুর, সাথীর দেখলাম এসে রান্নাবান্না করা হয়ে গেছে। দেখবো আজকের মেনুতে কি কি সাথী বানিয়েছে। আর স্নানের ঘাটে আছে, হয়েছে তোমার?
না একটু লেট, জামা কাপড়গুলো ধুয়ে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ, তো তাড়াতাড়ি এসো, দেখবো আজকে সাথী কী কী রান্নাবান্না করেছে। আর দুপুরবেলা খাবার পরে আবার একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আজকের একটু কাজের বেশ মহড়া আছে। আজকের কচুরমুখী রুতে হবে, তো মাটি কোপানো, কচুরমুখির ক্ষেত তৈরি করা এবং কচুরমুখী রোয়া বেশ অনেকটা কষ্টের কাজ আছে। আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে আশা করি। ভালোই হয়েছে রান্না। পুঁই শাক, নদীর মাছের ডিম আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না হয়েছে, আর লোটে মাছের ঝাল আর গাগরা ট্যাংরার ঝাল, বেশ সব কিছু মিলিয়ে ভালোই।
দুপুরে তো খাওয়া দাওয়া করা হয়ে গেছিলো, যাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর বিপ্লববাবু আবার এই বাগানের কাজটায় লেগে পড়েছে। আপনারা তো দেখেছেন যে আমরা কচুরমুখিগুলো তুলেছি, তো তুলে জায়গাটা পড়ে থাকলে খুবই খারাপ লাগছে। তো ভাবলাম বাড়ি থাকবো, কিছু করবো না। তো বিপ্লববাবুকে বললাম চলো একটু বাগানে কাজ বাজ করি, একটু কচুরমুখী দেবো, একটু ঢেঁড়সের দানা দেবো, বা একটা বাগান বাড়িও হবে, দেখতেও ভালো লাগবে। তো বিপ্লববাবু সেই কাজেই লেগে পড়লো। হ্যাঁ নাও জলের পর। এই যে বিপ্লববাবু প্রথমেই মাটিগুলোকে কুপিয়ে নিয়েছে, নিয়ে এই ছোট ছোট করে খুপি কাটছে। আর আমাদের এখানে অনেকে পিলি বেঁধে দেয়, আবার অনেকে খুপি করে দেয়। তো আমরা আজকের খুপি করেই দেবো। পিলিটা করতে গেলে আমরা ঠিক দুজনার কেউই অতটা জানি না, আর বিপ্লববাবু এই খুপি করার বিষয় একটু জানেন। তো আমরা খুপি কেটে কেটেই কচুরমুখিগুলো দেবো, যার কারণে এখন এই খুপিগুলো কাটা হচ্ছে।
তুমি কচুরমুখী রেডি করবে নাকি? যাও তো কচুরমুখী রেডি করো।
হুম হুম। এই যে কচুরমুখিগুলো তো আগে তুলেছিল, এবার আমি এর থেকে কচুর যে মুখিগুলো হয়, এই যে এগুলোকে মুখি বলে, তো এগুলো বাছবো এখন, বেছে ওই গর্তগুলো করা হচ্ছে, ওর মধ্যে দিতে হবে। যে কচুগুলো রোয়ার জন্য বাঁচতে বলেছিল বাঁচা হয়ে গেছে, একটু নিয়ে যাবে। এটা দিয়ে আগে ঢেকে নি, তারপর আর জায়গাগুলোর জন্য।
আসো দিদি, আসো, এসো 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 এসো। বৃষ্টি আসবে মনে হচ্ছে, বুঝলে?
হুম, হয়ে যাবে না এতগুলোতে?
দেখো যদি না পড়ে আবার একটা নিয়ে এসো।
হুম।
ঠিক আছে।
তুমি যে এত ভালো মাটি কোপাতে পারবে সত্যি আমি ভাবিনি। মাটিগুলো খুব সুন্দর কুপিয়েছ, ঝুরঝুরে হয়েছে, বেশ ভালো, গর্তও হয়েছে অনেকটা করে।
হুম,
আর চারিজে পাশটা একটু বাবা বারবারই বলছিল না যে বড় একটু সাইডটা গর্তটা বেশি করতে হবে, তো সেটা বেশ সুন্দর করেছো।
মেঘ ডাকছে, শোনা যাচ্ছে?
হুম, যাচ্ছে তো, ওই জন্য তো আমাদের কাজের চাপটা আরো বেড়ে গেল। তো দর্শক বন্ধুরা, আপনারা আজকে ভাবছেন আমরা দুজনেই কাজ করছি, তাহলে ক্যামেরাম্যানটাকে? ক্যামেরাম্যান হলো আমাদের তনু, অর্থাৎ আমাদের বাড়ির পাশের ভাই। ওর ভালো নাম তন্ময়, কিন্তু আমরা আদর করে হোক আর ভালোবেসে হোক সবাই ওকে তনু বলি। একদিন আমাকে বলছে, বৌদি তুমি আমাকে তন্ময় বলবে। আমি যাই, আমি তোর বৌদিকে আমি তন্ময় বলবো, তোর বন্ধু বান্ধবরা তন্ময় বলবে, আমি
কত দূর হয়েছে তোমার?
এইটাই এই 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 পর্যন্ত গেছে, এই দুটো খুবই বাকি আছে আমার।
বাবা, মেঘ ডাকছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 হাত চালাও। বিভৎস কাজ এখনো পড়ে আছে। সাথী, আমি আজ এই মুহূর্তে তোমাকে এবং তনুকে দুজনকেই thank you বলতে চাই।
হুম, কেন?
তনু ক্যামেরা ধরেছে আর তুমি আমার কাজে সাহায্য করেছো এই জন্য।
হ্যাঁ সত্যি খুব সুন্দর হাওয়া, কিন্তু আমার আবার তুমি একটু নাড়াগুলো বয়ে দাও, আমার কটা কাঠ রোদে দাও উনানের জন্য। আমি কাঠগুলো রেডি করি। না না না, এই কুচো পালাগুলো রোদে দিয়েছিলাম, উনান ধরাবো, কারণ বড় কাঠ দেওয়ার আগে কুচো কাঠগুলো দিয়ে উনানটা না ধরালে ঠিক ধরানো যায় না। ছাগলটা তুলে দিলাম, একটু বেলা আছে কিন্তু তুলে দিচ্ছি, বৃষ্টি পড়ছে তো। এবার ওর তো এখনো ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি, আমি ফ্যানের মধ্যে একটু আটা গুলে আর ওকে দেবো।
খিড়কি থেকে সিংহদূর এই তোমাদের পৃথিবী, এর বাইরেও জগৎ আছে, তোমরা জানো না, তোমরা নিজেই জানো না। তোমাদের
দেখো আবার রোদ উঠছে, রোদ উঠছে, আবার রোদ বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রোদ বৃষ্টি হচ্ছে।
তো এই ফ্যান আছে, আর এই ফ্যানটাকে আমরা ফেলি না, কোনোদিনই ফেলি না, কারণ ছাগলটা ফ্যান না হলেও শুধু জল খায় না, আর ফ্যানের সঙ্গে আবার একটু ওকে আটা মেখে দিতে হয়, না হলে আবার বাবু খায় না। তো আটাটা দিয়ে আমি একটা কাঠি দিয়ে একটু নেড়ে দেবো। দাঁড়া রে আসছি, ওই যে ডাকছে, খাবে এখন, শুধু দেখবেন কেমন খায়, মুহূর্তের মধ্যে খেয়ে নেবে, শুধু জল দিলে খাবেই না। এই নে।
তো কেমন ভাই খাচ্ছে, চুপটি করে খেয়ে নিচ্ছে, আর কিন্তু ডাকবে না। এটা যতক্ষণ না দেবো ওকে ততক্ষণ ও ডাকতে থাকবে। আর বাচ্চাটা ওই পাশে আছে, এই যে।
বিরাট একটা কষ্ট হয়ে গেল। কেন বলছি, যখন আমি ঘুম থেকে উঠলাম, উঠে আজকের পরিকল্পনা অনুযায়ী আমাদের কচুরমুখী হওয়ার কথা ছিল, কিন্তু মাটি কুপাবো, বৃষ্টি হবে, মাটি তো আবার এঁটে যাবে, তাহলে মাটিটা কুপিয়ে তো কোনো লাভ হলো না। তাই আমি তড়িঘড়ি কচুরমুখী রুলাম, যেই খড় বিছাচ্ছি সেই রৌদ্র উঠবে। এই প্রকৃতির সঙ্গে আমরা যে নিবিড় সম্পর্কর কথা শুনেছি, প্রকৃতি কিন্তু আমাদেরকে হাসাতেও পারে, কাঁদাতেও পারে, এ কথা কিন্তু ভুললে হবে না।
তাহলে আমার
তখন আমি বাগান কোপাচ্ছিলাম, আর আমার বোন মিতা আর এদিকে সাথী দুজনে মিলে কচু বাছার কাজ করছিল।
এটা হচ্ছে।
এবং যেহেতু মিতা বহুদিন ধরে গ্রামে বসবাস করছে, তাই চাষবাস সংক্রান্ত কাজকর্মগুলো মিতা অপেক্ষাকৃত আমাদের থেকে একটু ভালো জানে। তাই প্রতিনিয়ত আমরা ওর কাছে জিজ্ঞাসা করে নিচ্ছি এবং ও যেভাবে বলে দিচ্ছে আমরা সেটা সেইভাবে করার চেষ্টা করছি। আর আমার বোন মিতা এবং সাথী দুজন মিলে আমাকে একটুখানি সময়ের জন্য রেস্ট দিয়ে দুজনেই মাটি কুপানোর কাজ করছে।
তো বিপ্লব বাবু তো কোপাচ্ছিল, বুঝতে পারিনি কতটা কষ্টকর। এখন নিজে কোপাচ্ছি তো বুঝতে পারছি কষ্টকর কাজ, মাটি কোপানো সত্যি কষ্টকর। না আমি লাইনগুলো একটু এঁকে বেঁকে যাচ্ছে, মিতা আবার সেগুলোকে সমান করে দিচ্ছে। লাইনটা খুপি করে দে, দে খুপি করে দে, কিভাবে খুপি করতে হবে মিতার মতো এখন চেষ্টা করব।
মনে হয় তো না, ভালোই হবে। আর কালকে একটা রাত্রে বৃষ্টি হয়ে গেছে, হবে অবশ্যই।
না মিতা, এটা ভালো পারো, এটা না দম লেগে যাচ্ছে, কষ্ট আছে মাটির কাজে। এগুলো কুমড়ো, কুমড়ো খেয়েছিলাম তাই দানাটা রেখে দিয়েছি
কুমড়ো পুঁইশাকের মধ্যেই দাও,
পুঁই শাকের মধ্যে। এই কুমড়োর দানা বুঝলি, এটা আছে ঢেঁড়সের দানা।
কানায় নয়, এই কানাইগুলো কুমড়োর।
এতে না কোনটা লাউর দানা আর এইটা কি দানা আমি ঠিক চিনতে পারছি। এই এক ধরনের দানা, এই এক ধরনের দানা। ওখানে সিম গাছ ছিল, ওখানটায় লাউ দেবো। প্রথমে তো আমরা তিনজন ছিলাম, তনু, আমি আর বিপ্লব বাবু। তারপর মিতা এলো, এসে কিছুক্ষণ কাজ করার পরে আবার কাকিমা কাকা দুজন এলো, আর পাশে আর একটা দিদা বসে আছে। তো এখন মেঘ করেছে, জানি না কাজটা হয়তো কমপ্লিট করে উঠতে পারবো না, তো সবাই মিলে দেখিয়েই দিচ্ছে। আর সন্ধ্যেও হয়ে যাচ্ছে, মেঘও খুব করেছে। তো আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর সবশেষ যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।